হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ৮ই নভেম্বর ২০২৫। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকে টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য ১২২ টাকা ১ পয়সা। ইউনাইটেড আরব ইমিরেটসের এক দিরহামে আজকের মূল্য ৩৩ টাকা ২২ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য ২ টাকা ৮৯ পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য ৪১ টাকা ২৯ পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য ১৫১ টাকা ৭৪ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য ৯৩ টাকা ৭৪ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৫৩ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য ১ টাকা ৫১ পয়সা। ইউক্রেনিয়ান এক রিবনিয়ায় আজকের মূল্য ২ টাকা ৯১ পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য ২৭ টাকা ৭৮ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৪৯ পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য ১৬০ টাকা ১৭ পয়সা। ফিলিপিনি এক পিসোতে আজকের মূল্য ২ টাকা ৭ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৭ টাকা ৩২ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য ৬৮ টাকা ৫৫ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য ২৯ টাকা ২২ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের সর্বশেষ মূল্য ৩৯৭ টাকা ৬২ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭২ টাকা ৯ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের সর্বশেষ মূল্য ৩২৩ টাকা ৬৩ পয়সা। Thanks for watching.